আমার কাছে জাদু। আমি একটা ভিডিও করি,
Assalamwalaicum, কি খবর সবার? আশা করি সবাই অনেক ভালো আছেন। তো আমরা চলে আসলাম দ্য কোর্টইয়ার্ডে, যেটা কিনা ধানমন্ডির কলাবাগানে। আমার বেসিক্যালি খুব খেতে ইচ্ছা করছিল কোনো পশ একটা জায়গা যেখানে ছবি টবি তোলা যাবে, খুব সুন্দর এনভায়রনমেন্ট। তো হুট করে আমরা যাচ্ছিলাম একটা শপিং মলে, তার মাঝখানে নিন ফোন দিয়ে বললে এখানে চলে, এটা একটু মানে এটা খুব সুন্দর একটা জায়গা। তো হুট করে নেমে এখন এটাতে তো আমরা কেউই কখনো আসিনি, তো রাস্তা খুঁজে পাচ্ছিলাম না কোন দিক দিয়ে আসলে যাব। ওদের অনেকগুলো এন্ট্রান্স আছে, বাট কোনটা ওপেন আছে সেটাই বুঝতে পারছিলাম না। তো আপনারা তো এর আগের ব্লগে দেখেছেনই আমরা শপিং টপিং করেছি অনেক কিছু। আজকে সারাদিন আসলে অনেক কিছু করা হয়েছে সব ফ্রেন্ডসরা মিলে। আসলে ফ্রেন্ডসদের সাথে প্রতিটা মুহূর্তই অনেক অনেক বেশি এনজয় করি আমরা সবাই। আমাদের মানে বন্ডিংটাই একটু অন্যরকম, যে আমরা এনাফ, আমরা চারজনই অনেক বেশি আমাদের জন্য। তো এইদিকে খুব সুন্দর বাতাস ছিল, আর এখনও আমরা খুঁজছি যে কোন দিক দিয়ে যাব। তো আমি ভাবলাম হয়তো বা এদিক দিয়ে যাওয়ার রাস্তা খোলা আছে, তো এদিক দিয়েও কিন্তু ওদের একটা এন্ট্রান্স আছে, বাট না, এদিক দিয়েও ভুল হয়েছে। আমি ওদেরকে ডেকে ডেকে নিয়ে আসছি যে এদিক দিয়ে আয়, এদিক দিয়ে, এদিক দিয়ে খোলা আছে। তো আমি নিজেই এসে থ হয়ে গেছি যে আসলে এই দিক দিয়ে লক করা। তা এখন আমাদের আসলে কোন দিক দিয়ে ঢুকবো বুঝতে পারছিলাম না। পরে ফাইনালি যে নিন যেয়ে জিজ্ঞেস করলো এখানকার ইয়াকে যে কোথা দিয়ে, তো ফাইনালি ওদের এন্ট্রান্সটা আমরা পেলাম। আর আমরা এখন যাচ্ছি দ্য কোর্টইয়ার্ডে। আসলে ধানমন্ডি বা ধানমন্ডির এদিকে আমাদের খুবই কম আসা হয়, খুবই কম, কারণ আমরা বেশিরভাগ থাকি অন্য সাইডে, মানে ও গুলশান বনানীর এরিয়াটাতে আমাদের যাওয়া হয়। তো ধানমন্ডিতে অনেক ভালো একটা রেস্টুরেন্ট আমরা চিনি না। তো এই যে আসার পরে আমাদের ঢঙের মাস্টার বা অ্যাক্টিংয়ের মাস্টার মিষ্টি, ও আর কি আদার্স মানুষ ভিডিও করলে কেমন করে, অনেকেই আর কি, সব না, তো তাদেরকে দেখাচ্ছিল। আর এর মাঝখানে আমরা এসে বসে তাড়াতাড়ি করে মেনুটা দেখে নিচ্ছিলাম।
হবে এক ঘন্টা লাগায় সাইজে আসছে মিস মিষ্টি আর বর্ষা।
আমরা অর্ডার দিয়েছি spicy Schezwan chicken and beef noodles. বিফটা নিন নিয়েছিল আর চিকেন আমরা তিনজন নিয়েছিলাম। খাবার আসার পরে ভিডিও বা ছবি তোলার একটা হিড়িক পড়ে যায়, তো ওইটাই আমরা করছিলাম কিভাবে ভিডিও বা ছবি তুলবো। আর আমার খুব ক্ষুধা লেগেছিল, আমি আগে খেয়ে নিচ্ছিলাম। তো আমি আমারটা ট্রাই করছি যে কেমন এটা, কারণ এই টাইপের নুডলস আমরা এর আগে কখনো, আমি এর আগে ইভেন কেউ এর আগে কখনো ট্রাই করেনি। তো এটা একটু ডিফারেন্ট দেখে অর্ডার করেছিলাম, আর টেস্টটা ভালো মোটামুটি লেগেছে আমাদের কাছে, চিকেনটা বিশেষ করে। আর আমি চিন্তা করলাম একটু নিনের বিফটা ট্রাই করি, তো নিনের বিফটা এখন ট্রাই করব।
নিনের বিফটা দেখতে খুব সুন্দর লাগছিল, মানে দেখলে খেতে ইচ্ছা করছিল এমন টাইপের ছিল। আর বিফের কোয়ান্টিটিও অনেক ভালো ছিল, ইভেন চিকেনের কোয়ান্টিটিও অনেক বেশি ছিল। তো আমি ওর বিফটা এখন ট্রাই করছি। বিফটা স্লাইস স্লাইস করে দিয়েছে, আর বিফটা পুরো গেম চেঞ্জার একটা ডিশ ছিল, মানে মুখে দেওয়ার পর পরে মনে হচ্ছিল এটার মতো বেস্ট আর কিছু হতে পারে না।
এই দেখ কি আছে আমার কাছে। ও, আমার কাছে জাদু আছে। Thank you, thank you, thank you.
আমাদের খাওয়া দাওয়া শেষ আর বিলও পেমেন্ট করা শেষ। আচ্ছা, সেজওয়ান নুডলস বিফটার প্রাইস ছিল পাঁচশো পঁচিশ টাকা আর চিকেনটার প্রাইস ছিল চারশো পঞ্চাশ টাকা। ওদের এনভায়রনমেন্টটা বা ইন্টেরিয়র এক্সটেরিয়র সবই আমার খুব ভালো লেগেছে, খুবই সুন্দর। বাহিরেও স্পেস আছে, বসে আপনারা খাওয়া দাওয়া করতে পারেন।